আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন আমার খামারের মধ্যে, বয়লার মুরগির খামার। এটা হচ্ছে 1000 বয়লার মুরগির শেড। আজকে মুরগির বয়স হচ্ছে 21 দিন। আমাদের তিনটা ভ্যাকসিন করে থাকি মাংসর জন্য, মাংস উৎপাদন করার জন্য বয়লার মুরগির তিনটা ভ্যাকসিন করে থাকি। একটা হচ্ছে 5 দিনে হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন, 12 দিনে হচ্ছে গামবোরো, আবার হচ্ছে 18 দিনে হচ্ছে আরেকটা গামবোরো। এই তিনটা ভ্যাকসিন আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ তিনটা ভ্যাকসিন শেষ হয়েছে, মুরগিগুলা সুস্থ আছে। আজকে হচ্ছে বাংলাদেশে হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই গরমে হচ্ছে মুরগিগুলারে সুস্থ রাখা খুবই টাফ। তো এত পরিমাণে গরম আর রোদের তাপ, মুরগিগুলা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য খামারের মধ্যে সবসময় আছি, এখানে থেকে থেকে মুরগিগুলার দেখভাল করতেছি এবং কোন সময় কোনটা এখানে দিতে হয়। আর পাশাপাশি হচ্ছে মুরগিগুলা হচ্ছে অতিরিক্ত গরমে হচ্ছে মুরগিগুলা হচ্ছে দলা ধরে যায়, দলাটা হচ্ছে ছাড়াই দিতেছি। কিভাবে ছাড়াই দেয়, এই যে একটা লাঠি আছে, লাঠির মাথায় হচ্ছে এই যে কাগজ বাঁধা আছে, এটা দিয়ে নাড়াচাড়া দিলে এই দলাটা আসলে ছেড়ে যায়। কারণ বয়লার মুরগি তো নরম জাত, এটা জানেন সবাই, সহজেই সরতে চায় না। তো এদের হচ্ছে সবসময় পরিচর্যা করতে হয় আর সবসময় খেয়াল রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে, আর কয়েকটা দিন সুস্থ রাখতে পারলে মুরগিগুলো ভালোভাবে সেল করতে পারবো। চলুন আমরা ব্যাক ক্যামেরা দিয়ে এখন দেখাই। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মুরগিগুলা এখন হচ্ছে পুরা খামার জুড়ে ছড়িয়ে আছে। আমি কিন্তু মুরগিগুলারে ছড়াই দিছি, এগুলা কিন্তু হচ্ছে চাইপে গেছিল, এক জায়গায় দলা ধরে গেছিল গরমে। আমি সবগুলারে ওইভাবে হচ্ছে বাঁশের লাঠিটা দিয়ে, এই পলিথিন দিয়ে হচ্ছে ছড়াই দিছি, যাতে হচ্ছে এদের প্রত্যেকটা শরীরে বাতাস লাগে। রোদের তাপমাত্রা তো অনেক বেশি হাই বর্তমান বাংলাদেশে আজকে, এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনার চিমসে গরম, অতিরিক্ত গরম, বাতাস নাই। এই কারণে হচ্ছে খামারে সবসময় লোক থাকতে হয়েছে, যে মুরগিগুলো যাতে সুস্থ থাকে, এদের হচ্ছে কোনো সমস্যা না হয়। একটা পাও চলে গেল অথবা পাক চলে গেল, এটা সাথে সাথে ছাড়াই দেওয়া যায়, তাহলে হচ্ছে এরা ভালো থাকবে। সেই জন্যই আসলে খামারে সময় দেওয়া এবং খামারে এসে, সেই জন্যই হচ্ছে খামারে সময় দেওয়া এবং খামারে এসে বসে থাকা, যেটাই বলেন, আমার খুব, যদিও একটু কষ্ট হচ্ছে খামারের মধ্যে সময় দিতে রোদ্রের মধ্যে, তারপরে মুরগির কষ্ট তো আর সহ্য করা যায় না, যেহেতু খামারি, খামারিদের মুরগির কষ্ট সহ্য কিভাবে করবো বলেন? এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এখানে হচ্ছে আমরা কোনো কর্মচারী রাখিনি, নিজেরাই কাজ করে থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ থেকে সবকিছু নিজেরাই করি, কারণ ব্যবসাটা নিজেদের, নিজেদেরই করতে হবে। নিজের কাজ নিজে করা অনেক ভালো। এখান থেকে হচ্ছে দেখা গেছে অন্যের ক্ষেতে কামলা দেওয়ার চেয়ে নিজের কাজ নিজে করতেছি, এটা অনেক ভালো আছে। যদিও একটু কষ্ট করতে হয়, কষ্ট করলে ওইরকম আহামরি কষ্ট করা লাগে না। বাচ্চা অবস্থায় বোর্ডিং এ একটু কষ্ট করা লাগে, এরপরে বড় হইলে এরপরে হচ্ছে আপনার দেখা গেছে প্রতিদিন এখানে 3 ঘন্টা সময় দিলে হয়, যথেষ্ট পরিমাণ সময় ওইরকম দেওয়া লাগে না, মাঝে মধ্যে আসলে হয়। বাড়ির সাইডেই তো খামার, ওইরকম আসলে অ্যাভেলেবেল সময় দেওয়া লাগে না বা এখানে পড়ে থাকতে হয় না। তো সবাই ভালো থাকেন। খামার বিষয়ে যে কোনো তথ্য পেতে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি সফল খামারি হতে পারবেন এবং ভালো সুপরামর্শ পাবেন। বিস্তারিত জানতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে। তো সবাই ভালো থাকেন, খুদা হাফেজ। ইনশাল্লাহ আবার পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসবো।